প্রিয় বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে চলেছি দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলা হিলি স্থলবন্দর দেখার জন্য। এই হিলি স্থলবন্দরটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর। প্রতিদিন প্রায় কোটি টাকার পণ্য এই স্থলবন্দর দিয়ে আমদানি করা হয়ে থাকে। প্রায় 200 থেকে 250টি ট্রাক প্রতিদিন এই স্থলবন্দর ধরেই বাংলাদেশে প্রবেশ করে। আন্তর্জাতিক ব্যবসাকে চাঙ্গা করে রেখেছে এই স্থলবন্দরটি। আমরা চলেছি সেই হিলি স্থলবন্দরটি দেখার জন্য, পাশাপাশি বাজারটা ঘুরে দেখাবো, সীমান্তবর্তী এলাকাগুলো ঘুরে দেখাবো। আপনারা যারা আমার এই ভিডিওটা ইউটিউবে দেখতেছেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখা সুযোগ করে দেবেন। প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা রয়েছি হিলি স্থলবন্দরে। এই স্থলবন্দর দিয়েই প্রতিদিন কোটি টাকার পণ্য ভারত থেকে বাংলাদেশে আমদানি হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ট্রাক, এই যে রাস্তাটা রয়েছে এটা কিন্তু হিলি বন্দরের স্থল, হিলি স্থলবন্দর। শত শত ট্রাক দৈনিক যাতায়াত করে এই হিলি বন্দর দিয়ে। এর ভিতরে রয়েছে মাল লোড আনলোড করার দৃশ্য। তো এখানে সহজেই ঢুকতে দেওয়া হয় না সাধারণ মানুষকে। তো আমরা ভিডিও করার ক্ষেত্রে পারমিশন নিয়েই ঢুকে আপনাদের ভিতরে সিনারিগুলো দেখাবো, কি কি পণ্য ইন্ডিয়া থেকে এসে আপনাদের।
ये है
ও बादाम, ठीक है, मूंगफली।
बादाम, ये
आप किधर से हैं भाई साहब?
है पंजाब।
पंजाब से आया है। यहाँ से कितना किलोमीटर दूर है?
यहाँ से तो बहुत दूर है, लगभग यहाँ से 3000 किलोमीटर।
लगभग 3000 किलोमीटर दूर से आया है आप। तो एक ट्रक में आया तो कितना दिन लगा आपको?
5-6 दिन लग गए।
5-6 दिन।
5-6 दिन लग गए।
माल खाली कब होगा?
आज ही होगा। इधर से भर के जाएंगे, अब क्या मालूम इधर माल कब बनेगा क्या है। इधर
चलो ठीक, खाना पिया हुआ?
बना रहे हैं।
कैसे करके बनाते हैं आप लोग?
ये रहा, ये बनाने का सामान रहा,
और चूल्हा भी है,
चूल्हा भी है, सब है, बनाएंगे भी खाना।
सब्जी वगैरह किस मार्केट से लेते हैं आप?
कहीं से ले लेते हैं सब्जी के, जगह जगह सब्जियां हैं।
और भाई साहब, क्या नाम है आपका?
गोवर्धन, राजस्थान से।
कहाँ से आए हो आप? राजस्थान से। कितना दूर है यहाँ से?
इतना तो मेरे को मालूम नहीं कितना दूर है।
2500, 2500 यानी कि 1500, 2500, 2500, 2500 किलोमीटर दूर से आए आप लोग, क्या माल लेके आए आप?
हाँ, मूंगफली गोटा।
तो यहाँ कितना दिन ठहरेगा आप?
या तो आज खाली हो जाए निकल जाएगा, कल खाली हो तो कल निकल जाएगा।
आज कितना दिन लगा आपको 250 किलोमीटर आने से?
हमारे को 10 रोज, 10 रोज हो गया।
10 दिन। खाना पिया हुआ आप? खाना किधर बनाएगा आप?
खाना पीना बनाएंगे अभी, गाड़ी बनाएंगे,
गाड़ी में चूल्हा है
सब क्यों है, बर्तन भांडा सब रखते हैं।
तो कब पकाइएगा?
रोटी सब्जी और क्या दाल बना लेंगे।
भाई साहब क्या अब तो हमारा वीडियो।
नहीं नहीं, ये तो मेरा भाई है।
हाँ, क्या नाम है आपका भाई?
मेरा नाम मजीद खान।
खान, यानी मुस्लिम।
हम्म।
और क्या किधर से आए आप?
हम राजस्थान से।
राजस्थान से। क्या माल लेके आए आप?
जीरा।
जीरा। आप 250 किलोमीटर दूर से आया, कितना दिन लगा आपको इस ट्रैक में?
4 दिन।
8 दिन। कितना दिन ठहरेगा यहाँ?
अभी खाली होगा तो सुबह निकलेंगे।
পণ্য আমদানি রপ্তানিতে এই হিলি স্থলবন্দরটি খুবই গুরুত্বপূর্ণ। সমস্ত ভারতীয় ট্রাকগুলো পণ্য আনলোড করার জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। একটু পরেই পণ্যগুলো খালাস করা হবে। এই শ্রমিকগুলো দুপুরের খাবার খেয়ে নিচ্ছে। এনারাই পণ্যগুলো লোড এবং আনলোড করে থাকে। এখানে ইমিগ্রেশন হয়ে বাংলাদেশিরা ভারতে যাচ্ছে এবং ভারতীয়রা বাংলাদেশে প্রবেশ করতেছে এই হিলি স্থল বন্দরটি ধরেই। এই হিলি রেল স্টেশনকে ঘিরে হৃদয় বিদারক একটি ঘটনা রয়েছে। 1995 সালের 13 জানুয়ারি শুক্রবার রাত 9:15টায় রেল ক্রসিংয়ের উদ্দেশ্যে স্টেশনের 1 নম্বর লাইনে দাঁড়িয়েছিল গোয়ালন্দ থেকে পার্বতীপুরগামী 511 নম্বর লোকাল ট্রেন। এর কিছুক্ষণ পর সৈয়দপুর থেকে খুলনাগামী 748 নম্বর আন্তনগর সীমান্ত এক্সপ্রেস ট্রেনটি একই লাইনে ঢুকে পড়ে। এ সময় ঘটে যায় ভয়াবহ মুখোমুখি সংঘর্ষ। স্থানীয় লোকজন সেই দুর্ঘটনার কথা মনে পড়লে এখনও আতঙ্কে ওঠে।
এই হিলি রেল স্টেশনের পাশেই বড় করে প্রাচীর দেওয়া রয়েছে ভারতীয় বর্ডার। বর্ডারের ওপারেই রয়েছে ভারতীয়দের বাড়ি, যা ভিডিওতে দেখা যায়। হিলি রেলওয়ে স্টেশনটি হচ্ছে বাংলাদেশ রংপুর বিভাগের দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায় হিলিতে অবস্থিত। বাংলাদেশ ভারত সীমান্তের ডান দিকে অবস্থিত এবং সীমান্ত পেরোনোর আয়োজন সংবলিত স্থান। স্টেশনের অন্যদিকে ভারতের দক্ষিণ দিনাজপুরের হিলি অবস্থিত। এই হিলির স্থানীয় বাজারে বিভিন্ন রকমের ভারতীয় পণ্য পাওয়া যায়। যেহেতু সীমান্তবর্তী এলাকা, এখানে কম বেশি ভারতের পণ্য পাওয়া যায়। মশলা থেকে শুরু করে মোটরসাইকেলের পার্টস, কাপড় চোপড় সহ বিভিন্ন ধরনের প্রসাধনী এই হিলি বাজারে পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে। আমিও সুযোগটাকে কাজে লাগালাম, বাসার জন্য কিছু মশলা কিনে নিলাম। সীমান্তবর্তী এলাকাটা ঘুরতে বাইর হলাম, যেখানে বর্ডার রয়েছে। বিজিবির একবারে কড়া নির্দেশ, যাওয়া যাবে না, তাই একবারে সীমানার কাছে যেতে পারি নাই। তো এলাকাটা কিছু ঘুরে দেখালাম, আপনারা দেখতে থাকুন।